রে সুপার ভাই, ও অসাধারণ ভাই, অসাধারণ। এটা কি মাছ ভাই?
গাইরা মাছ।
গায়রা মাছ খাচ্ছে। এই দারুন দারুন, আছে ভাই আছে,
হ্যাঁ আছে, বিদেশি মাছের মতো।
বিদেশি মাছ এটা না? ইয়া, এই দেখেন, এই মাছ আমি জীবনে কখন দেখি নাই।
লগা যেই টান দিছে আমি ভাবছি শিলং।
হ্যাঁ সুন্দর একটা, এটা কি কাজলি না তো?
না না গাইরা।
সে অবশেষে আমরা একটা কাজলি মাছ, একটা কাজলি মাছ এইমাত্র ভাই হিট করলো, কত বিশাল।
এনে কাঁচা, এই কাঁচার এখন আমায় দেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে রয়েছি যমুনা। আমরা আজকে মাছ শিকারের জন্য আসছি যমুনা। আমরা এখন নৌকার মধ্যে উঠছি, দেখা যাক আমরা সারাদিন এখানে আছি যমুনার পয়েন্টটাতে। দেখা যাক আমরা কি এখানে কীরকম কি মাছ পাই। এই যে এখানে সামনে যমুনা ব্রিজ দেখতে পাচ্ছেন, আল্লাহ ভরসা। দেখা যাক আমরা সারাদিন কীরকম মাছ পাই।
এই মুহূর্তে নদী পার হচ্ছি। কিভাবে আমরা নদী পার হয়ে যমুনা যাচ্ছি, এপার চলে আসছি। এখন আমরা ভালো একটা পয়েন্ট দেখে বসবো। জঙ্গল, কিন্তু মাছ থাকলেই বসি বাঁচবো।
আমরা এখন এই পাশে একটা পয়েন্ট আছে, আমরা যমুনার পয়েন্টটাতে রয়েছি। এই সামনে আমাদের একটা পয়েন্ট রয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। সেখানে নাকি একটু বেশি পরিমাণে মাছ পাওয়া যায়। ইনশাল্লাহ দেখা যাক আমরা কীরকম ফল পেতে পারি। আমরা আবার যাচ্ছি তো যাচ্ছি সেই আমাদের সেই পয়েন্টটাতে যেখানে বেশি পরিমাণ মাছ হয়। অনেক সুন্দর একটা পরিবেশ। সারাদিন আমরা আছি যমুনার এই পয়েন্টটাতে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। ভাই মাছকে পাবো ভাই
জি বাবা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে আমাদের প্রান্তীয় বড় ভাই যাচ্ছে, দেখা যাক আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ কি মাছ পাই আমরা সারাদিন আছি এখানে, আপনাদেরকে দেখাবো। বসি ফেলছি এই যে টোপ দিয়ে, এই টোপটা দেখা তো, কি টোপ?
এই যে বললা
বলা টোপ দিয়ে আমরা এখন ফেলছি, ইনশাল্লাহ দেখা যাক কি রেজাল্ট আসে। ভাই পামু তো মাছ ভাই,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই পাবো।
দেখা যাক কি হয়। সারাদিন আসি আমরা যমুনার সেই পয়েন্টটাতে, দেখা যাক আল্লাহ ভরসা। বল্লা টোপ দিচ্ছি এখানে, দেখি ভাই, দেখতে পাচ্ছেন অনেক শিকারী ভাইরা এসেছেন এখানে। আপনারা এই যে আবার হিট, লাইভ হিট। ইস, কি ভাই, কি মাছ? হ্যাঁ কাজুলি। এই যে ভাই দেখতে পাচ্ছেন কাজুলি মাছ নিয়ে আসছে। অবশেষে আমরা একটা কাজুলি মাছ পেয়েছি, দারুণ সাইজের।
বসি কয় নাম্বার দিচ্ছেন দেখি? ঠিক আছে, আট নয় দশ।
ভাই মাছ কি পাওয়া যায়?
ইনশাআল্লাহ দেখি কি করা যায়।
একটা লাইভ হিট করেন না ভাই। খাচ্ছে। এই দারুন দারুন আছে ভাই, আছে।
হ্যাঁ আছে।
কি মাছ বড় ভাই?
কাজলি,
ওয়াও ওয়াও, কত সুন্দর। এটা কি নদীর না ভাই? এটা ইয়া আল্লাহ, একদম তরতাজা।
স্পেশাল কাজলি।
এটা কি নদীর ভাই?
জি
ওয়াও, দেখেন কত সুন্দর একটা মাছ কাজলি, একবারে নদীর পিওর মাছ না ভাই?
জি,
কয়টা পেলেন ভাই?
মারছি দশ বারোটা।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি। দেখি একটু দেখেন তো। ইস,
এই
এখানে একটা মাছ হিট হয়েছে, দেখা যাক সে মাছটা কি। এই কতটুকু, কত বড়? এই দেখেন ভাই কত সুন্দর একটা কাজলি মাছ, এইমাত্র ভাই হিট করলো। কত বিশাল, কত সুন্দর একটা সাইজের মাছ ভাই। মাছটি কি মাছ ভাই? কাজলি না?
হ্যাঁ হ্যাঁ, নদীর, হ্যাঁ
দারুণ সাইজ না? এ ওর যে একবারে নদীর মাছ,
যমুনা নদীর
যমুনা যমুনা নদীর কাজলি। এই যে ভাই ছাড়াচ্ছে, দেখা যাক কি হয়।
সাইজটা বড় হয়েছে, আগে আসলে একদম ছোট ছোট, আর বড় বড় আছে।
হ্যাঁ তো সুন্দর সাইজ ভাই।
আছে মাছ আছে
এই কি মাছ ভাই?
এখানে,
এই যে একটা মাছ আসছে নতুন। আরে সুপার ভাই, ও অসাধারণ ভাই, অসাধারণ। এটা কি মাছ ভাই?
গাইরা মাছ।
গায়রা মাছ, সুন্দর সুন্দর সাইজ ভাই। খুশি ভাই?
জি খুশি।
রুবেল ভাই খুশি, আমরাও খুশি। গায়রা মাছ পেয়েছে ভাই একটা। দেখি সাইজটা দেখেন একবার, কত সুন্দর সাইজটা। কাজুলি মাছ দেখেন কত সুন্দর একটা কাজুলি। কাজুলি না ভাই? খুশি ভাই, দারুণ না?
দারুন দারুন।
একটা সাইজটা দেখেন শুধু আপনারা দেখেন কি সুন্দর একটা। এটা কি কাজুলি না তো?
না না গাইরা
গায়রা মাছ, কত সুন্দর একটা সাইজ। কি ভাই আর লাগছে লাগছে ভাই?
লাগছে লাগছে লাগছে।
কি মাছ বড় ভাই? ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, ইয়া আল্লাহ, আবার একটা কাজুলি।
কাজলি নদীর
দেখেন আমাদের সেই রুবেল ভাই, দক্ষ শিকারী ভাই, টানে টানে রুবেল ভাই কাজুলি মাছ উঠাচ্ছে। কত সুন্দর এক একটা মাছ দেখেন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর একটা মাছ ভাই। মাছটা কি?
গেল গা, যেই টান দিছে আমি ভাবছি শিলং।
হ্যাঁ সেই শক্তি করছে।
হ্যাঁ বাল শিলং
অবশেষে রিডা মাছ পাইলাম আমরা একটা, কত সুন্দর একটা মাছ।
ভিডিও আমরা সেন্ড করে এটা
দেখেন কত সুন্দর ভিউয়ার্স, কত সুন্দর একটা মাছ, এই মাত্র লাইভ হিট।
বানাও, চল্লিশ সেকেন্ড বানাও লাইভ হিট। আমি পোস্ট করতেছি, দেখো আমি কেবল আলম ভাইয়ের যে এই পুকুরের ডায় পোস্ট করতেছি।
কত সুন্দর একটা রিটা মাছ। হুজুর কি মাছ এটা?
না আমি তো বলতে পারতেছি না,
ইয়া আনকমন দেখা যায় মাছ,
মাছ দেখতেছি না, বিদেশি মাছের মতো।
বিদেশি মাছ এটা না? ইয়া এই দেখেন, এই মাছ আমি জীবনে কখন দেখি নাই, এটা নদীর মাছ। তা আপনারা কেউ যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন, তাই না হুজুর? ঠিক আছে।
এত খায়াল আইছে একবারে, গোষ্ঠী মারা গেছে। দেখো কামড় দেয় কিবা করে আবার, এসব শব্দ করে কি
ইয়া
এনে বসি তো সারান যাবে না রে ভাই, এই মাছ ধরলে তো বিপদে একটা, বসে সারান যায় না।
এই সাইজ একটা বড় ধরলে
আরে যে টান দিছে আমি ভাবছি শিলং বড়, দেখলাম না জোর করলো কিবা
একটু আস্তে মাছটা।
নদীর রিঠা।
হুম ধরো আবার একটু ধরো, শব্দ করে জানি মানে মাথা একটু ধরো, হ্যাঁ স্টপ করে ধরো, একদম আস্তে করে ধরো। হুম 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 ধরো, অনেক ধরো, অনেক ধরো।